আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা আপডেট নিয়ে চলে আসলাম আমার কালার বার্ডের। আজকে বাচ্চার বয়স হচ্ছে আট দিন। এই তো আট দিনের এই অবস্থা দেখতেছেন। আমি বলে রাখছিলাম প্রতিনিয়ত আপনাদের আপডেট দিয়ে রাখবো। মোটামুটি আলহামদুলিল্লাহ চঞ্চল আছে, অনেক চলতেছে। দোয়া করবেন যেন সব কিছু ভালো থাকে। আল্লাহ ভরসা সব কিছু। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে, আল্লাহ না চাইলে কোনো কিছু করতে পারে না। আর এগুলো ছিল ডিজে কোম্পানির বাচ্চা, আর খাবার খাওয়াচ্ছি নাহার কোম্পানির। আর আপনারা কেউ ডিজে কোম্পানি ব্যবহার করছেন কিনা, পালন লালন পালন করছেন কিনা একটু জানাবেন। এই কোম্পানির বাচ্চা কীরকম হয় এটা তো আমি জানি না, কি জন্য এর আগে আমি কালার বার্ড লালন পালন করি নাই, সঠিকভাবে জানিও না কেমন কি অবস্থা আর কি কালার বার্ডের। এর আগে আমি সোনালি আর ব্রয়লার লালন পালন করছি, ওগুলোতে সেরকম কোনো কিছু সুবিধা পাই নাই, এজন্য এবার এগুলো শুরু করছি। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ কি করে। আর প্রতিদিন তো মেডিসিন চলতেছে, মেডিসিন সেরকম ব্যবহার ব্যবহার করতেছি না, আগের মতনই মেডিসিন যেভাবে ব্যবহার করছি এখন মোটামুটি সীমিত আর আকারে ব্যবহার করতেছি, মানে যেগুলো না দিলেও না। আর এই কয়েকদিন থেকে তিন চার দিন থেকে দেখতেছি এই মুরগিটা এরকম করতেছে, কি জন্য করতেছে এটা তো বলতে পারতেছি না। যদি এটা সম্বন্ধে কারো কোনো আইডিয়া থাকে একটু জানাবেন। আর আমি যখন নতুন, আমি তো বুঝতেছি না কি ব্যাপারটা, কি কারণে এরকম হচ্ছে। মেডিসিন খাওয়াচ্ছি অবশ্যই, অ্যান্টিবায়োটিক সেদিন খাওয়াইলাম, দেখি তারপর এরকম করতে আসছে, পরে আবার ঠিক হয়ে যাচ্ছে। এরকম করার পর এক আধ ঘন্টা পর আবার দেখি ঠিক হয়ে যাচ্ছে। আল্লাহ ভরসা এখন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।